লোকসভা ভোটের মাঝেই রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে শ্লীলতাহানির অভিযোগ। তারই অফিসের গ্রুপ ডি কর্মচারী মহিলাকে শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু দাবিতে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। দুবার শ্লীলতাহানি করেছেন এবং কি করেছিলেন রাজ্যপাল সে সব কিছুই কিন্তু ফাঁস করেছিলেন ওই মহিলা কর্মচারী। তারপরপরই কিন্তু হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের করেছিলেন এবং লালবাজার তৎপর হয়েছিল রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করতে। লালবাজারে ছুটে গিয়েছিল, লালবাজার ছুটে গিয়েছিল রাজভবনে এবং রাজভবনে গিয়ে কিন্তু CCTV ফুটেজ তলব করেছিল লালবাজার এবং রাজ্যপালের বিরুদ্ধে অ্যাকশন নিতে রাজ্যপাল কিন্তু কড়া নির্দেশিকা জারি করে দিয়েছিলেন যে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য পুলিশ, তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না, এমনকি তাকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারবে না, এমনই কিন্তু নির্দেশিকায় জানিয়ে দেয় রাজ্যপাল। আইন অনুযায়ী তার কতটা ক্ষমতা এবং তার বিরুদ্ধে কী কী করা যাবে না সব কিছুই জানিয়ে দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরপরই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে এই শ্লীলতাহানির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব গোটা রাজ্য জুড়ে বিজেপির বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে সরব হন এবং নারী নির্যাতনের যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বুমেরাং হয়েছিল সেটা কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে একেবারে নারী নির্যাতন শ্লীলতাহানির অভিযোগ গোটা রাজ্য জুড়ে প্রচার করতে শুরু করেছেন। আর তার মধ্যেই কিন্তু রাজ্যপাল কেরল থেকে ফিরে মুখ্যমন্ত্রীকে একেবারে নিশানা করে বেনজির আক্রমণ শানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর দাদাগিরি রাজভবন কোনোভাবেই মেনে নেবে না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরপরই কিন্তু গতকাল সন্ধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে CCTV ফুটেজ অবশেষে প্রকাশ করবেন, আজ CCTV ফুটেজ প্রকাশ করবেন রাজভবনের। আর অবশেষে তার ঘোষণা মতো CCTV ফুটেজ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর CCTV ফুটেজ প্রকাশ করার পরপরই কিন্তু নবান্নের রাজ্যপালের কড়া নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি রাজ্যপালের বিরুদ্ধে এভাবে অপপ্রচার করার জন্য ফ্যাঁসাতে পড়তে পারেন মমতা ব্যানার্জি বা তৃণমূল নেতৃত্ব অভিষেক ব্যানার্জি? এমনই কিন্তু জল্পনা ছড়িয়ে গেছে রাজ্য রাজনীতিতে। কারণ রাজ্যপালের বিরুদ্ধে এভাবে অপবাদ দেওয়া আইন বিরুদ্ধ, এমনই কিন্তু রাজ্যপাল বিবৃতি জারি করে জানিয়ে দিয়েছেন রাজভবনের তরফ থেকে। তার মধ্যেই CCTV ফুটেজে যা উঠে এলো তাতেই কিন্তু তোলপাড়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী। সেদিন ঠিক কী ঘটেছিল বৃহস্পতিবার সেই CCTV ফুটেজ প্রকাশ করল রাজভবন।
1 ঘন্টা 19 মিনিটের ফুটেজ দেখানো হয়েছে। রাজভবনের তরফে যে ফুটেজ দেখানো হয়েছে সেখানে নর্থ গেটের সামনে দুটি ক্যামেরার রেকর্ডিং রয়েছে। মোট তিনটি ধাপে ফুটেজ দেখিয়েছেন রাজভবন কর্তৃপক্ষ। প্রথম ফুটেজের সময় বিকেল 5টা 31 মিনিট থেকে 5টা 42 মিনিট পর্যন্ত, দ্বিতীয় ফুটেজের সময় 5টা 32 মিনিট থেকে 6টা 32 মিনিট পর্যন্ত, তৃতীয় ফুটেজটি চলেছে সন্ধ্যা 6টা 32 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত। 1 ঘন্টা 19 মিনিটের এই ফুটেজ রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগকারিণী মহিলাকে দেখা গেছে। একই সময়ের একই দৃশ্য দেখানো হয়েছে দুটি ক্যামেরা থেকে। বিকেল 5টা 32 মিনিট নাগাদ মেন গেট ক্যামেরায় সামনের দিক থেকে ওই মহিলাকে রাজভবন থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে ওসির ঘরে দিকে আসতে দেখা যায়। এরপর নর্থ গেট ক্যামেরার পিছন দিক থেকে তাকে ওসির ঘরের দিকে যেতে দেখা যায়। ওই একই ক্যামেরায় বিকেল 5টা 40 মিনিট নাগাদ কয়েকজন পুলিশের সঙ্গে আউটপোস্ট থেকে বেরিয়ে মহিলাকে পাশের ঘরে যেতে দেখা গেছে। যতক্ষণ ভিডিও চলেছে তিনি সেখান থেকে আর বেরোননি, অর্থাৎ এর পরের ফুটেজ আর দেখানো হয়নি। যদিও ওই মহিলা তার অভিযোগপত্রে জানিয়েছিলেন রাজভবনের কনফারেন্স রুমে তার সঙ্গে অশালীন আচরণ করা হয়েছে। রাজভবনের ভিতরের কোনো অংশে CCTV ফুটেজ এখনও পর্যন্ত দেখানো হয়নি, দেখা যায়নি রাজ্যপালকেও। রাজভবনের তরফে বুধবার বিবৃতি দিয়ে জানানো হয়েছিল, বৃহস্পতিবার সকালে একটি অনুষ্ঠানের মাধ্যমে রাজভবনের চত্বরের CCTV ফুটেজ দেখানো হবে। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ ছাড়া পশ্চিমবঙ্গে যে কোনো নাগরিক ওই ফুটেজ দেখার জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। সেই মতো বৃহস্পতিবার সচকা সামনে অনুষ্ঠানে CCTV ফুটেজ প্রকাশ্যে আনা হয়। রাজভবন সূত্রে খবর, মোট 75 জন ফোন করে এই ফুটেজ দেখার জন্য নাম নথিভুক্ত করেছিলেন। কলকাতার লোকজন ছাড়াও ফোন করেছিলেন সুদূর উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের বাসিন্দারা। এছাড়াও বর্ধমান থেকেও ফোন এসেছিল, কিন্তু দূরত্বের কারণে তারা আদৌ আসবেন কিনা তা নিয়ে সন্দেহ ছিল রাজভবন কর্তৃপক্ষের। এছাড়াও অনেকে ইমেলের মাধ্যমেও নাম নথিভুক্ত করেন। তবে বৃহস্পতিবার যারা রাজভবনে ফুটেজ দেখতে চেয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই ছিলেন সাংবাদিক। এছাড়াও দু একজন বাইরের লোক ছিলেন। তাদের মধ্যে একজন বৃহস্পতিবার সকালেই ইমেল করে তার নাম নথিভুক্ত করেন। তবে শেষ পর্যন্ত তিনি অনুষ্ঠানে ছিলেন না, অন্যজনের সঙ্গে রাজভবনের যোগাযোগ ছিল। তিনি পেশায় অধ্যাপক। আসানসোল থেকে ফুটেজ দেখতে এসেছিলেন রাজভবনে। তিনি জানান, রাজ্যপালের বিরুদ্ধে যে এই ধরনের অভিযোগ হতে পারে তিনি বিশ্বাস করতে পারছেন না, তাই ফুটেজ নিজে দেখতে এসেছেন। আর ফুটেজ প্রকাশ করার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর কিন্তু হাত গুটিয়ে বসে থাকলেন না, এবার কিন্তু অ্যাকশন একেবারে নবান্নে গেল কড়া কড়া চিঠি। নবান্নে বিস্ফোরক চিঠি কিন্তু রাজ্যপাল পাঠালেন মুখ্য সচিবকে। রাজ্যপালের নোটিশে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। শ্লীলতাহানির অভিযোগ প্রকাশ্যে আসার পর বিবৃতি দিয়ে রাজ্যপাল বোস রাজভবনের স্থায়ী অস্থায়ী কর্মীদের জানিয়েছিলেন এ ব্যাপারে পুলিশ কোনো রকম তথ্য চাইলে না দিতে। তাঁর যুক্তি, সংবিধান অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি পদক্ষেপ করা যায় না। কিন্তু ইতিমধ্যেই লালবাজারের তরফে এই ইস্যুতে তদন্ত করা হচ্ছে, জানিয়ে খুশি নন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই প্রেক্ষিতে এবার রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন তিনি।
ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের নেতৃত্বে ৮ সদস্যের সিট গঠন করা হয়েছে লালবাজারের তরফ থেকে। রাজভবনের ওসির কাছে সেদিনের ঘটনার ভিডিও ফুটেজ চেয়েছে পুলিশ। সূত্রের খবর, মুখ্য সচিবকে চিঠি দিয়ে অনুসন্ধান বন্ধের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। তার বক্তব্য, সংবিধানের 361 ধারা অনুযায়ী রাজ্যপালের রক্ষা কবচ রয়েছে, সেক্ষেত্রে পুলিশ তার বিরুদ্ধে যে অনুসন্ধান চালাচ্ছে তা বেআইনি বলে মনে করছেন তিনি। এদিকে পুলিশ যে CCTV ফুটেজ চেয়েছে তাও রাজভবন দেবে না বলে জানিয়েছে। যদিও সাধারণ মানুষকে সেই ফুটেজ দেখাতে উদ্যোগ নিয়েছেন রাজ্যপাল বোস। আর আজ এই ফুটেজ দেখানোর পরপরই কিন্তু নবান্নে গেল রাজ্যপালের একেবারে কড়া নোটিশ। শুরু থেকেই অবশ্য শ্লীলতাহানির অভিযোগ উড়িয়ে দিয়ে রাজ্যপাল দাবি করেছেন তাকে অপদস্থ করতে চক্রান্ত করা হচ্ছে। সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন রাজ্যপাল। তার মন্তব্য ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করছেন। আমি যতই রাজনীতির ঊর্ধ্বে থাকতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ততই রাজনীতিতে টেনে আনছেন। তবে বিবৃতি দিয়ে তিনি স্পষ্ট করে দেন, রাজ্যপাল বেশ কিছু ক্ষমতার, বিশেষ ক্ষমতার অধিকারী। সেখানে কোনো আদালতের কাছে তার জবাবদিহি করা কোনো রকম বাধ্যবাধকতা নেই। পদে থাকাকালীন কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি প্রক্রিয়া চালানো যায় না। আর তার মধ্যেই কিন্তু অবশেষে CCTV ফুটেজ সামনে এলো। তবে রাজভবনের ভিতরে কী ঘটেছিল, কারণ কনফারেন্স রুমে এটি হয়েছিল এমন কিন্তু দাবি করেছেন ওই মহিলা। কিন্তু আজ যে ভিডিও প্রকাশ করা হয়েছে সেখানে রাজভবনের অন্দরের কোনো ভিডিও না থাকলেও কিন্তু অভিযোগকারী ওই মহিলাকে দেখা গেছে রাজভবনের প্রকাশ করা এই ভিডিওয়। হন্তদন্ত হয়ে তিনি একসময় ওসির রুমে ঢুকছেন, সেখান থেকে বেরিয়ে যান। এরকম নানা ঘটনা কিন্তু সেদিন ঘটেছে। তবে এরপর রাজভবনের ভিতরের ভিডিও রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে সামনে আনা হয় কি না, আগামী দিনে কী হতে চলেছে এবং রাজ্যপালের বিরুদ্ধে এভাবে অপবাদ, আসলে সেদিন কী ঘটেছিল রাজভবনের ভিতরে CCTV ফুটেজ সামনে এলেই কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আর তারপর পর যদি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ মিথ্যা হয় তাহলে কিন্তু বিপদে পড়তে চলেছেন অভিযোগকারিণী এবং রাজ্যপালের বিরুদ্ধে যারা এভাবে মিথ্যা প্রচার করেছে তারা, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। কারণ রাজ্যপাল স্পষ্ট করে দিয়েছেন আইন মোতাবেক তার বিরুদ্ধে এভাবে শ্লীলতাহানির অভিযোগ মিথ্যাভাবে প্রচার করা আইন বিরুদ্ধ। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।